আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে বৃহস্পতিবার রাত, তা হঠাৎ করে মেহমান চলে আসতেছে। কি করব, ফোন দিল মেহমান আসতেছে, এখন কি রান্না করব, ঝটপট ঘরে যা ছিল সেটাই রান্না করতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তাই এখানে দেখতে থাকুন আমি রাত্রের জন্য কি রান্না করতেছি, ঘরে যা যা ছিল সেটাই রান্না করতেছি। তাই আমি একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দিছি, হাঁড়ি চুলায় দিয়ে দিছি, তেল দিয়ে দিলাম কিছুটা, পেঁয়াজ দিলাম একটু, একটু হলুদ দিয়ে দিলাম, লবণ। আসলে মেহমান যদি বইলা আগের থেকে বলা থাকে যে আমরা আসতেছি, তাহলে ওইভাবে একটা প্রিপারেশন নেওয়া যায়। হঠাৎ করে আসলে এটা এখন কি করব, হঠাৎ করে আসতে হচ্ছে, ফোন দিল, রাস্তা থেকে ফোন দিয়েছে, এখন আমি তো ঝটপট করে এখন যতটুকু যা পারি আপ্যায়ন করি, তারপর দেখা যাক কি করা যায়। মুসুরি ডাল দিয়ে দিলাম। বাচ্চা আছে ছোট, বাচ্চারা আবার বেশি ঝাল খেতে পারবে না, তা বাচ্চাদের জন্য একটু ডাল রান্না করার চেষ্টা করলাম। ডাল হলে না বাচ্চারা একটু ভাত খায়, ছোট বাচ্চারা তো অনেক সময় ঝাল একদম পছন্দ করে না, তাই ঝটপট একটু ডাল রান্না করে নিচ্ছি বাচ্চাদের। পানি ডাল রান্না করবো না অবশ্য, এটা একটু মাখা মাখা ঝোল করব, ডিম দিব, ডিম দিয়ে মাখা মাখা ঝোল করে দিব, বাচ্চারা খুব সুন্দর করে খাবে। আর মারাই জানে বাচ্চাদের খবর, বাচ্চারা কি খায় না না খায়, সব মারাই বাচ্চাদের খবর একটু ভালোই জানে, কোন বাচ্চা কেমন, কোন বাচ্চা কি খায় না খায়, কতটুকু কি পছন্দ। তাই আমি ভাবলাম যে যেহেতু ছোট বাচ্চা আছে, তাই একটু ডাল করি তাড়াতাড়ি করে, ডাল দিয়ে ভাত খেতে পারবে। গরম পানি দিয়ে দিলাম একটু। ঝটপট করে রান্না করা লাগবে, অনেক রাত হয়ে গেছে। এখন কি করবো, রান্না তো রান্না ঝটপট আমি চাইলে তো আর হবে না, চুলায় আগুনে যতটুকু দিতে পারবে ততটুকু তাড়াতাড়ি হতে পারবে। তাই দিয়ে দিলাম ঝোল।
টমেটো দিয়ে দিলাম একটু। এখন ডিম দিয়ে দিচ্ছি। ডালের ভিতরে ডিম দিয়ে রান্না করছি। তা হয়ে গেল আমার ডিম দিয়ে ডাল। তাই এবারে বলতে পারেন যে ডিমগুলো আলাদা ভুনা করলেই তো পারতেন। হ্যাঁ পারতাম, ওই যে বাচ্চারা খাবে এর জন্য ডিম ভুনা করলে তো একটু ঝাল ঝাল করা লাগবে, ডাল তো বাচ্চারা এভাবেই খেতে পারবে, মজা করে ভাত খাবে আরও। তা হয়ে গেল আমার এই ডালের পর্ব। আর একটা ঘর রান্না করবো, সেটাও দেখাবো। এখানে ফ্রাই প্যান চুলায় দিয়ে এসেছি, এখন তেল দিয়ে দিলাম সর্ষের তেল। মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া ভাজি। তা যেহেতু মেহমান আসতেছে, আমিও রান্না করতেছি, তাহলে আপনাদের কেন বাদ রাখবো? আপনাদের নিয়েই আমি রান্না বান্না করি। আপনাদের নিয়ে রান্না বান্না করলে আমারও ভালো লাগে। একা একা নীরবে রান্না করতে তো ভালো লাগে না। আপনাদের সাথে কথা বলি, গল্প করি, খুব ভালো লাগে। তাই আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি রান্না বান্না। এত রাত্রে রান্না করছি একা একা। তো ভাজিটাও বসায় দিলাম। ভাজিটা হলে আবার আর একটা তরকারি রান্না করতে হবে। মেহমান হয়েছে গিয়া ঘরের লক্ষ্মী, মেহমান আসা খুব ভালো। মিষ্টি কুমড়া রান্না শেষ। চিংড়ি মাছ ভুনার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। চিংড়ি মাছ একটু বেশি পেঁয়াজ দিলে ভুনাটারও মজা লাগে। রান্না শেষ হলে খেতে দিতে হবে। মেহমান অলরেডি এসে পড়েছে। এখানে হলুদ, মরিচ এগুলো আমি একটু পানিতে গুলিয়ে নিয়েছি। এভাবে করে দিলে মশলাটা একটু সুন্দর হয়। আর এমনিতে দিলে দেখা যায় গুঁড়া মরিচ আর হলুদ এটা পুরো কালো কালো হয়ে যায় তরকারিটা। এরকম দিলে কালারটা একটু সুন্দর লাগে। তাহলে তেলে ভাজলে আর কি পুড়ে না। দেশি চিংড়ি মাছ মেহমান বলে কথা, মেহমানদের তো ভালো ভালো জিনিস খাওয়াতে হবে। মেহমান হচ্ছে গিয়ে তার ভাগ্য, সে নিয়ে আসে। মেহমান আসলে কখনো কমে না, মেহমান আসলে আরও ঘরে উন্নতি হয়, ভালো ভালো খাওয়া যায়। একটু ঝোল দিয়ে দিলাম। তো এই যে আমার রাত্রে মেহমানদের জন্য খাবার রেডি, চিংড়ি মাছ ভুনা, মিষ্টি কুমড়া ভাজি, ডিম দিয়ে ডাল রান্না করছি, আর এখানে ভাত। রাত্রের জন্য এই তাড়াহুড়ো করে রান্না করলাম, অনেক রাত হয়ে গেছে, এখন খেতে দিব। তা বন্ধুরা, কেমন হয়েছে আমার রান্নাটা? মেহমানদের জন্য ঝটপট রান্না করলাম, কমেন্টসে জানায় দিন। মেহমান হচ্ছে ভাগ্য লক্ষ্মী। তাই এবারের মতো আসি, মেহমানদের খাবার দিব। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। Thank you. আসসালামু আলাইকুম।